শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। সকাল সকাল এক কাপ রচা করে নিলাম, এটা কিন্তু আমার শরীরে না অনেকখানি এনার্জি দেবে। তো দোকানের ভাত পাঠানোর জন্য না একটা ছেলেকে পাঠিয়েছে, আর আমাদের রাস্তায় যেহেতু পানি উঠে গেছে, এখানে দেখো একটা চ্যাং মাছ ধরেছে, তো ঈশাকে ঝোল করে দেবো দেখি। আর এদিকে পটল আলু কালকের যে তরকারিটা ছিল না, সেটা গরম করে এক পিস ডিম ভেজে তারপরেই কিন্তু হাজব্যান্ডকে ভাত দিয়ে দিলাম। তো ঘর বাড়িতে না এই 3 দিন যাবৎ এত বৃষ্টি হচ্ছে যে চারিদিকে জামা কাপড় ঝুলছে, তো তার থেকে কিছুটা জামা কাপড় নিয়ে আসলাম, এই বেড়াটাই দেখি মেলে দেব। তো আমি না এখানে হাঁটতেই পারছিলাম না, আমাদের উঠোনে যেহেতু পানি উঠে গেছে, এই সকল জায়গাগুলোয় কিন্তু গোস পর্যন্ত পানি উঠে গেছে। তো গ্রামে থাকার যেমন সুবিধা আছে না, অসুবিধাও কিন্তু একটু আছে। এদিকে দেখো খাটটা আমি এখন সুন্দর করে গুছিয়ে নেব। তো আমার হয়তো অনেক বন্ধুদের রোজই একই রকম কাজকর্ম ভালো না লাগতে পারে, তবে আমরা না যে হাউস ওয়াইফরা হয়ে থাকি, আমাদের কাজকর্মগুলো কিন্তু রোজ একরকম হয় না, ধরনগুলো না একটু আলাদা আলাদা টাইপের হয়। সংসারে তো কিছু কিছু কাজ রোজই করতে হয়, তার পাশেও নতুন নতুন কাজ কিন্তু আমাদের আলাদা আলাদা টাইপের করতে হয়। তো যা হোক, যার সংসারে যার যার মতো কাজ থাকে, তো আমার সংসারে যে কাজগুলো আছে সেগুলোই তো তোমাদের দেখাবো, তাছাড়া এর বাইরে আমি তো অন্য কিছু করি না যে সেটা দেখাবো। আর যখন আমি দোকানে যাই, দোকানদারি করি, তো সারাদিন মাল বেচাকেনা করি, সেটা আর কি দেখাবো বলো তোমাদের। তো যা হোক, কাজকামের মধ্যে থাকতে ভালোবাসি, আর বিশেষ করে আমার এই ঘরবাড়ি গোছানো কাজগুলো না প্রচণ্ড হারে ভালো লাগে। তো সেই কারণেই না তোমাদের সাথে শেয়ার করি। ইউটিউবে একমাত্র আসা না যে অন্যের ভিডিও আগে দেখতাম, তো ঘরবাড়ি গুছিয়ে পরিপাটি করে রাখতাম, অনেক ভালো লাগতো। তো সেটা দেখেই না আমিও কিন্তু একটা ভালোবাসার খাতিরেই এসছিলাম। তো যা হোক, এই অল্প কিছু দিনে তোমরা যে তোমাদের মনে একটু হলেও জায়গা দিয়েছো আমাকে, আমি যে একটু জায়গা হলেও তোমাদের মনে করতে পেরেছি, এটা কিন্তু আমার কাছে অনেক বড় পাওয়ার। রোজ না আমি এই ড্রেসিং টেবিল বলো, এমনি জিনিসপত্র বলো, আমি কিন্তু রোজ মুছি না, কারণ আমরা এই সময় দাঁড়িয়ে না একটু যদি স্মার্ট ওয়ার্কের কথা চিন্তা করি, তবে কিন্তু হার্ড ওয়ার্কটা আমাদের অনেকটাই কম হয়। তো দেখো ড্রেসিং টেবিলটা তো আমি আজ মুছে নিলাম, সপ্তাহে একদিন কি দুদিন করেই কিন্তু আমি ড্রেসিং টেবিলটা মুছি, এমনি উপরন্ত একটু মুছে থাকি, কিন্তু জিনিসপত্র নামিয়ে নামিয়ে মুছে একটু কমই। তো তারপরে দেখো শোকেজের ওপরটাও একটু এলোথেলো হয়েছিল, তো এই জায়গাগুলো একটু গুছিয়ে রাখবো। আমার না ড্রেসিং টেবিলের সামনে অনেক জিনিসপত্র রাখার শখ, আর একটা ড্রয়ার টাইপেরও তো কিনে এনেছি, কিন্তু সেটাতে আমি কিছুই রাখতে পারি না ঈশার জন্য। যেটাই রাখি না সঙ্গে সঙ্গে বের করে নষ্ট করে একেবারে শেষ করে ফেলে। আমার তো অনেক দামি দামি ক্রিম বলো, লিপস্টিক বলো, সব কিছু নষ্ট করে ফেলেছে। তো মনের কষ্টেতে না ড্রেসিং টেবিলের সামনে এখন আর ওই ভালো কোনো জিনিসপত্রই আর রাখি না, ড্রেসিং টেবিলের ভিতরেই তালা মেরে রেখে দিই, যখন প্রয়োজন পড়ে তালা খুলে বের করি। তো একটু তো অসুবিধা হয়ই বাচ্চা কাচ্চা ছোটো থাকলে, তবুও তো করার কিছু নেই, এইভাবেই আমাদেরকে চলতে হবে। এখন দেখো শোকেসটাও একটুখানি কলিন দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই শোকেসটার বয়স কত বছর জানো? আমার যত বছর বিয়ে হয়েছে প্রায় 11 বছর। তো এই শোকেসের সামনের কালারটা কিন্তু গোলাপি, হালকা গোলাপি কালার। তো যেহেতু রঙগুলো চটে গেছে, কিছু কিছু জায়গায় জং পড়া টাইপের হয়ে গেছিলো। তো আমি এখানে অনেক বছর আগে, প্রায় 3-4 বছর আগে এই যে ফ্লিপকার্ট থেকে একটা স্টিকার নিয়ে মেরে দিয়েছিলাম ওই যে কালো কালারের। তো যা হোক সেগুলোও নষ্ট হয়ে গেছে, এখন দেখছি ওগুলো তুলেও না আবার নতুন করে স্টিকার মারতে হবে। তো যা হোক ও ঘরটা তো গুছিয়ে ঝাড়ু দেওয়া কমপ্লিট, এখন এই ঘরটায় চলে আসলাম। বাচ্চা কাচ্চা ছোটো থাকলে না এই ঘরে কিন্তু তেমন থাকা পড়ে না, তবুও সকাল হলে নোংরা হয়। কেন বলো তো? বাচ্চা কাচ্চা একবার এ ঘর থেকে ও ঘর, ও ঘর থেকে এ ঘর করছে, আর যেহেতু বৃষ্টি হচ্ছে সেই কারণে না আর বাইরে খেলা করতে যেতে পারছে না, আর প্রচণ্ড হারে দুষ্টুমি করছে। ঘরের ভিতরে জিনিসপত্র কাগজের কুটি তুলতে তুলতে সারা দিনটা আমার পুরো জীবন বেরিয়ে যাচ্ছে। তো কাল যে ভিডিওটি আমি আপলোড করেছিলাম তার কমেন্ট বক্সটা না ইউটিউব থেকে বন্ধ করে দিয়েছিল। তো কিছু কিছু দিন না এরকম করে ইউটিউব কমেন্ট বক্সটা বন্ধ করে দেয়। তো আমার অনেক বন্ধুরা কমেন্ট করেছিলেন অন্য ভিডিওতে এসে যে আপু তোমার কমেন্ট বক্সটা অফ আছে, অন করে দাও, কমেন্ট করতে পারছি না। তো আমি না ইচ্ছা করে বন্ধ করিনি, কি বলো তো, ওই যে ইউটিউবে যদি বাচ্চাদের ভিডিও বেশি ছাড়া হয় তো সেখানে না কমেন্ট বক্সটা অফ করে দেয়, এটা না আমি আগে বুঝতাম না। তবে এখন দেখি প্রায় যদি ঈশার ভিডিও একটুখানি ছেড়েছি ভিডিওর মাঝখানে, তো তখনই না কমেন্ট বক্সটা অফ করে দেয়। তো এই প্রবলেমগুলো একটু ভুগতে হয়। তো যাও কিছু তো করার ছিল না, অনেকবারই অন করেছিলাম, যতবারই কমেন্ট অন করছিলাম ততবারই কমেন্ট বক্সটা অফ করে না যে কমেন্টগুলো আসছিলো ডিলিট করে দিচ্ছিল। তো যাই হোক সেই কারণে না কালকের আমার অনেক বন্ধুরা কমেন্ট করতে পারিনি, আর অনেকে করেছো, তো ইউটিউব থেকে ডিলিট করে দেওয়ার কারণে না সেগুলো আমি আর দেখতেও পারিনি, পড়তেও পারিনি, তো তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি।
তো এদিকে দেখো বারান্দাটাও ঝাড়ু দিয়ে নিলাম। আর আমার আরেক বন্ধু অনেক দিন পর আমার ভিডিও দেখেছো আর কমেন্টও কিন্তু করেছো। তো তার নাম হচ্ছে আলেমা বিবি, যে কমেন্ট করেছো যে আপু ফোনে রিচার্জ ছিল না, তো যার কারণে না তোমার ভিডিওগুলো দেখতে পারছিলাম না, অনেক দিন পরে তোমার ভিডিওগুলো দেখছি, বরের ফোন থেকে ওয়াইফাই নিয়েই তোমার ভিডিও দেখি, তুমি কেমন আছো? তো আমি না অনেক ভালো আছি, তুমি এতদিন পরে কমেন্ট করলে, তুমি কেমন আছো বলো তো? তো যাই হোক, অনেক ভালো থেকো এবং সুস্থ থেকো। এই সময়টা না অনেক বেশি খারাপ, প্রত্যেক মানুষের বাড়িতে না সর্দি জ্বর কাশি কিন্তু লেগেই আছে। আমার তো গলাটা বসে গেছিলো এখান থেকে এক সপ্তাহ আগে, এখনও পর্যন্ত না ভালোভাবে ঠিক হয়নি। তো যাই হোক, কবে দেখা যাক ঠিক হয়, ওষুধ কিন্তু খাচ্ছে হোমিওপ্যাথি। তো যাই হোক, আমার যে বন্ধুটা তুমি মনে করে কমেন্ট করেছো আর আমার অনেক ভিডিওই তুমি কাল কমেন্ট করেছো আলেমা বিবি, তো তার জন্য না তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। আর আমার ভিডিও যে তোমার ভালো লাগে তুমি এটাও বলেছো, তার জন্য অনেক কৃতজ্ঞতা জানাই তোমাকে। তো এইভাবে পাশে থাকো, আশা করছি তোমার সাপোর্ট নিশ্চয়ই পাবো। তো ঘরের কাজকর্ম তো প্রায় শেষ, এখন কিন্তু রান্নাঘরে এসে রান্নাঘরটাও মুছে পরিষ্কার করে নিলাম। আর এখন ওয়াশিং মেশিনে কিছু জামা কাপড় কাচতে দেবো বলে এসেছি, কিন্তু কপালটা এত খারাপ কি বলবো। এই কটা দিন যেহেতু ঘরের জামা কাপড় ঝুলঝুল করছে, কোনো কিছুই কিন্তু শুকাচ্ছে না, ওই কারণে ভাবলাম মেশিনে দিলে কিন্তু জামা কাপড়গুলো খুব সুন্দরভাবে শুকিয়ে যায়, বাইরে একটুখানি মেলে দিলেই শুকিয়ে যাবে। তো মেশিনটা যেই অন করলাম না, তখন যে পানিটা এতে আসে দেখছিলাম খুব অল্প অল্প করে মেশিনের ভিতরে পানি ঢুকছিল, বাদ বাকি পানি না পাইপ দিয়ে বেরিয়ে যাচ্ছিল। তো তার থেকে বের করে নিলাম, কারণ পাইপটা ফেটে গেছে। আর বাইরে দেখো রোদ্দুর তো নেই, সারাদিন বৃষ্টি, তার মাঝে এখন আবার মেঘলা, এত জমিয়ে মেঘ হয়ে এসেছে সেটা কি বলবো। তো এখন একটুখানি মাছেদেরকেও আমি এখানে খেতে দিতে চলে আসলাম। তো মাঝে একঝোল বৃষ্টি হয়ে গেছিলো, তার মাঝে বসেই কিন্তু আমি অনেকখানি বাসনপত্র পুকুর থেকে মেজে নিয়ে এসেছিলাম, যেহেতু বড় গামলার প্রায় এক গামলা দেড় গামলা মতো, আর বেশিনে মাজলে তো আর হবে না। এদিকে হাজব্যান্ড বাজারও দিয়ে গেছে বৃষ্টি থামলে, মাংস দিয়েছে, তারপরে বিরিয়ানির চাল, মশলা, টক দই, মোটামুটি যা কিছু লাগে। আর আমাদের একটা ড্রাগন গাছে কিন্তু ড্রাগন ফলও হয়েছে, সেটাও পেরে দিয়ে গেছে। তো এদিকে আমি সমস্ত মাল মশলাগুলো রেডি করে নিয়েছি। চালটা কিন্তু ভিজিয়ে দিয়েছিলাম, মাংসটা কিন্তু কেটে রেখেছি ওই যে ঝুড়ির মধ্যে কেটে ধুয়ে পেঁয়াজ বেরেস্তা করব বলে অল্প করে গোল গোল করে কেটেছি। যেহেতু আমরা তিনজন মানুষ খাবো, খুব অল্প পরিমাণেই করব।
তো ওই কারণে না ভাবছিলাম যে 500 থেকে 600 গ্রাম মতো চাল আর 1200 গ্রাম মতো মাংস দেব। কিন্তু হাজব্যান্ড বলল বেশি থাকে থাক, বাচ্চারা যেহেতু অনেক পছন্দ করে, ওই কারণে 1 কেজি চাল নিতে আর 1200 মতো মাংস, 1 কেজি 200। তো ওই চাল আর মাংস দিয়েই কিন্তু বিরিয়ানিটা করব। তো এদিকে দেখো পেঁয়াজ আদা রসুন সুন্দর করে বাটা করে আলুগুলো কেটে টক দইটা রেডি করে নিয়েছি, সব কিছু হাতের কাছে। এখন ওদিকে ভাতটা হচ্ছে, এদিকে কিন্তু সুন্দর করে মাংসটাও বসিয়ে দেব। তো যাই হোক, বিরিয়ানির পুরো প্রসেস হয়তো তোমাদের সাথে দেখাতে পারবো না, কারণ আমি না এর অনেক আগেও যে সকল ভিডিওগুলো ছেড়েছি তাতেও কিন্তু আমি যেভাবে বিরিয়ানি করি তোমাদেরকে প্রত্যেকটা প্রসেসে প্রসেসে আমি দেখিয়ে দিয়েছিলাম। তো আজকে দেখাতে গেলে না ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তো সেই কারণে যতদূর পারি দেখাবো, তারপরে হয়তো শেষ করে দেবো ভিডিওটি। কারণ বেশি বড় হলে না এখন যা ইন্টারনেটের সমস্যা হচ্ছে না, ভিডিও ছাড়তে গেলে প্রায় 1.5-2 ঘন্টা করে দেরি হচ্ছে। অনেক সময় তো বেশি বড় ভিডিও হলে 3 ঘন্টা 4 ঘন্টাও লেগে যাচ্ছে। তো সেই কারণে না ভয়েতেই আর ভিডিও বেশি বড় করছি না। এদিকে দেখো মাংসটা সুন্দর করে পেঁয়াজ আদা রসুন দিয়ে কষিয়ে নিচ্ছি। নামানোর আগে না এতে একটুখানি ঘি দিয়ে নেব। আর আমি না এই কষানোর টাইমে টক দই দিতে ভুলে গেছিলাম, তো কষানো জলটা দেওয়ার পরেই কিন্তু এর মধ্যে আমি টক দই দিয়েছিলাম। ভাবছিলাম কেমন লাগবে কি জানি, তবে মাংসটা না প্রচণ্ড টেস্টি হয়েছিল। আর আজকের বিরিয়ানিটা খেয়ে আমার হাজব্যান্ড অনেক নাম করছিল, বলছিল খুব দারুণ হয়েছে, দোকানের থেকেও ভালো হয়েছে। তো রান্নার শেষে কেউ যদি ভালো বলে না, অনেক ভালো লাগে। এদিকে দেখো সুন্দর করে সবজিগুলো না গুছিয়ে নিচ্ছে, যেহেতু এই সবজিগুলো আজ রান্না করব বলে বের করে রেখেছিলাম, আমি তো জানতাম না যে হাজব্যান্ড বিরিয়ানির জন্য সব কিছু পাঠিয়ে দেবে। তো এগুলো অল্প কিছু বাকি ছিল বাইরে, যে এগুলো আজ শেষ করে ফেলবো রান্না করে, কারণ বর্ষার সময় না প্রচণ্ড পরিমাণে সবজি নষ্ট হয়। তো যা হোক লাগলো না যেহেতু ফ্রিজে রেখে দিই, কালই রান্না করে ফেলবো। বেগুন আর টমেটো আর কিছুটা না কেওড়া আছে, তো দেখি কালকেই করব। আর এখন এই যে কাজগুলো করতে করতে কিছুটা বাসন পড়েছে, তো এগুলোও কিন্তু ঝুড়ি বাসনগুলো সুন্দর করে ধুয়ে রেখে দেব। তো যাও কাজ করতে করতে না এরকম হাতের কাছে যদি দুটো একটা বাসন পড়ে যদি মেজে রাখি না, তাহলে কিন্তু কাজগুলো অনেক সহজ হয়ে যায়। তো এখানে দেখো দুটো থাকা, কিন্তু এ থাকাটা একটা বড় থাকা, তো আমি ভাগ ভাগ করে রেখেছিলাম সবজি রাখবো বলে। যেহেতু সবজি টবজি ফ্রিজে রাখা হয়, থাকাটা কিন্তু লাগছে না, আর তলায় পানি ঢুকে না একটু নোংরা হয়েছিল, তো থাকাগুলো বের করে নিলাম। ওতে দেখি জামা কাপড় ভাঁজ করে রাখবো, ওগুলো আমি এখন ভিতর থেকে একটু মেজে নেব। আর দেখো গ্যাসে যে এত প্রচণ্ড কালি পড়ছে, আমার একটা চুলোয় প্রচণ্ড কালি পড়ছে, কেন জানি না এরকম হচ্ছে। তো গ্যাসের চুলাটা একটু পরিষ্কার করে নিতে হবে মিস্ত্রি দিয়ে।
তো ভাতটা নামিয়ে না একটু ধুয়ে দিয়েছি, কারণ এর গায়ে জড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে গরম থাকলে। তো সামান্য একটু ঠান্ডা পানি দিয়ে নিলে ভাতটা কিন্তু আর গায়ে গা জড়ায় না। এদিকে মাংসগুলো সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর কষানো মাংস এক পিস আমার হাজব্যান্ডকে দিয়েছিলাম, বলছিল যে এত দারুণ টেস্ট হয়েছে। তো আমি তো ভাবছিলাম টক দইটা ঠিক টাইমে দেওয়া হয়নি, কি হয় তার ঠিক নেই, তবে অনেক ভালো হয়েছিল। আর এই যে ট্রেটার মধ্যে আমি এখন বিরিয়ানির যে মশলাগুলো, জায়ফল, জায়ত্রী, শাহ জিরে, শাহি মরিচ, তারপরে শাহি গরম মশলা, সব কিছু না এখন ভাজা ভাজা করে নিয়ে মিক্সিতে একটু ঠান্ডা করেই গুঁড়ো করে নেব। তো যে সবজিগুলো কৌটোয় তুলেছিলাম সেগুলোও রাখলাম। আর এই যে ভিজতে ভিজতে এই বাসনগুলো সকালে কিন্তু আমি মেজেছিলাম। এতগুলো বাসন না হয় না মাজা আসলে ওই যে রান্নাঘরের মধ্যে, তো তার কারণেই পুকুরে মেজেছিলাম। আর আমাদের উঠোনে দেখছো কতটা পানি জমে গেছে, তো ওখান থেকে আর একটা কই মাছও কিন্তু আমি ধরেছিলাম উঠোন থেকে। তো এখানে একটুখানি যে জাফরান ভেজানো পানিতে কেওড়া পানি, তারপরে গোলাপ পানি, এখানে একটুখানি ঘি, তারপরে বিরিয়ানির যে সেন্ট, একটুখানি চিনি, নুন, তো যাবতীয় যেগুলো লাগে, একটু দুধ, এইগুলো দিয়ে এই যে মিশ্রণটা সুন্দর করে করে নেব। এটা দিয়েই কিন্তু বিরিয়ানির আসল স্বাদটা আসবে। তো আমি কোনো রকম সাদা তেল ইউজ করি না, পুরোটাই ঘিয়ে রান্না করি। এদিকে দেখো বিরিয়ানিটা রেডিও হয়ে গেছে। আর হাজব্যান্ড এসেই বলছে সারা বাড়ি পুরো বিরিয়ানির গন্ধে ভুরভুর করছে। তো হাঁড়ি নিয়ে না হাজব্যান্ডই বসে পড়েছে, আজকে হাজব্যান্ডই ভাতগুলো বেড়েছে। তো আমি ওদিকে গা ধুচ্ছিলাম, গা ধুয়ে এসে দেখছি সবার ভাত বেড়ে নিয়েছে, আর ও নিজে নিজেই না খাওয়া শুরু করে দিয়েছে। তো বলছিল অনেক ভালো হয়েছে আজ রান্নাটা, তো ভালো বলছিল বলে না অনেক ভালো লাগছিল। তো তারপরে তোমাদের সঙ্গে আসছি সেই সন্ধ্যাবেলা। আজ না আমার যেহেতু নাইটি টাইটি সবই ভিজে, তো সেই কারণে একটু শাড়ি পরেছিলাম। আর এখন চুল টুলগুলো একটু বেঁধে একটু পরিপাটি হয়ে কাজগুলো করব। আমরা না হাউস ওয়াইফরা সারা দিন যদি গাধার মতো খাটতে থাকি, কেউই কিন্তু আমাদের বলবে না যে একটু নিজের পেছনে সময় দাও। তো আমাদের না একটু বুদ্ধি করে নিজের পেছনে নিজেই সময় দিতে হয়। যতই খাটাখাটনি পরিশ্রম থাকুক না কেন, তার মাঝে না নিজে একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকা অবশ্যই উচিত, আর নিজের শরীরের দিকেও কিন্তু অবশ্যই দেখা উচিত। তো সেই কারণেই না শত কাজের মাঝেও চেষ্টা করি নিজেকে একটু সুন্দর করে রাখার, একটু পরিপাটিভাবে থাকার। হয়তো বিয়ের আগের জীবনটা ছিল খুব ফুরফুরে জীবন, যেখানে সবসময় সাজতাম গোজতাম, একটা টিপ পরেও না বারবার আয়নার সামনে দেখতে আসতাম যে টিপটা সরে গেছে কি না। আর এখন না মাথা যদি হুড়িয়েও থাকে চিরুনি দেওয়ার নামই ভুলে যাই। তো তবুও চেষ্টা করি একটু পরিপাটি হয়ে থাকার জন্য। আর আমাদের আশেপাশে না অনেকেই বলে যে রূপা তুমি এখনও পর্যন্ত দুটো বাচ্চার মা, তবে অনেক পরিপাটিভাবে থাকো। এটা শুনতেও না অনেক ভালো লাগে। তো দেখো সুন্দর করে এই থাকাটা না গুছিয়ে নিচ্ছি ঈশার জামা কাপড়গুলো দিয়ে, আর সিমরানেরও কিছু জামা প্যান্ট কিন্তু আছে। যে থাকাটা আমি দুপুরবেলা ফাঁকা করেছিলাম, এটা কিন্তু মেজে উপর করে রেখেছিলাম, তো এগুলো এখন সেট করে রেখে দিচ্ছি। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।